কিসের হাদিস কোরআন বাদ দিচ্ছে? হাদিস কোরআন বাদ দিচ্ছে। রাজনীতিতে বলবে রাজনীতি করবেন না, ই পুরোপুরি মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কোরআন শরীফের মধ্যে 114টা সূরার, সূরা মুলকের প্রথমেই যে সূরাটা আছে, আরে মিয়া সেটা পড়েন না কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা হাজী সাহেব হজ করবার গিয়ে বলতেছে, লাকাল মুলক লা শারিকা লাক। কি তলবিয়া পড়তেছে না? এই তোরা কেন পড়তেছে না? এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ কি? না, লাকাল মুলক লা শারিকা লাকের বাংলা অর্থ কি? রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। রাজার নীতি হলো রাজনীতি, আল্লাহ হলেন রাজা, তারই নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আর মানুষের নীতি নাম হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনারা বলতে পারবেন, হুজুর, ফোকরা নীতি দান করেন না, ফোকরা নীতি বাদ দেন, রাজনীতি করেন। জোরে কোন কথা ঠিক কিনা? 10 বছর নবী আমার মদিনা যায় খালি ইল্লাল্লাহর জিকির মারেনি, রাষ্ট্র পরিচালনা করছে। কথা কন না কেন? বড় হুজুর যদি রাজনীতি করবার পারে, আর আমাদের মতন ছোট হুজুর বলে চলবি না। কি? যেই বেটা বলে রাজনীতি করিস না, আয়াতুল কুরসি ধরলে ঠিক মতো কবার পারবি না। এখন রুগী হয়ে যদি ডাক্তারকে বলে প্যারাসিটামল দে, তো ডাক্তার বলতেছে, "কে রে ভাই, প্যারাসিটামল কি জন্য?" কয়, "দে, যা বলি তাই দে।" ডাক্তার কয়, "তোমার লাগবে কি লাগবে না, আমাকে আগে বলো তো কি জন্য কিনবে?" কয়, "অত কিছু জানি আর প্যারাসিটামল দে।" এখন আপনারা বলেন তো, রুগী হয়ে যদি ওষুধ চায়, ডাক্তার চিকিৎসা করার আগে ওর রোগ বাড়বি না কমবি? আজকে আলেম ওলামা হচ্ছে রুহের ডাক্তার। তারা কি ওষুধ দেয় আগে সেটা দেখেন তো, দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন।